সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে এলাম, সেটা হলো SW file এবং লুডু টুর্নামেন্ট। আমি SW file বিক্রি করি এবং লুডু টুর্নামেন্ট অ্যাপও বিক্রি করি। আপনারা যদি কেউ SW file এবং লুডু টুর্নামেন্ট অ্যাপ কিনতে চান তাহলে আমার কাছ থেকে কিনতে পারবেন, সেটা ইজিলিভাবে। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম দিয়েছি, আপনারা ওটা গিয়ে টেলিগ্রামে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। তো আমার অনেকগুলো টেলিগ্রাম চ্যানেল, তো আমি একটার নামই দিয়েছি, ওটাতেই যাবেন, ওখানে আমি সব কিছু দিয়ে দিই এবং মাঝে মাঝে ফ্রিতেও দিয়ে দিই লুডু টুর্নামেন্ট অ্যাপ এবং SW file. তো দেরি না করে এখনই আপনারা অ্যাপসটি কিনে কাজ শুরু করে দিন। এখান থেকে আপনারা মাসে 20 থেকে 30 হাজার টাকা ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। তো আপনারা সবাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনের খবর রাখুন। আমি কিন্তু মধ্যে মধ্যে গিভওয়ে করি, সেই গিভওয়েতে আপনিও উইনার হতে পারেন এবং SW file আমি আমার চ্যানেলেই দিয়ে দিই। আমি SW file অল্প দামে বিক্রি করি এবং লুডু টুর্নামেন্ট অ্যাপও অল্প দামে বিক্রি করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। Bye bye, tata.